মেলা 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 এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে ঈদুল আজহা উপলক্ষে। স্থান ক্ষ্যাপার বাজার, জাফরাবাদ। এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের খাট, সুন্দর সুন্দর ডিজাইন এবং নকশা করা খাট পেয়ে যাবেন এখানে। দেখতে খুব চমৎকার এবং অসাধারণ ডিজাইনের রয়েছে। ঈদুল আজহা উপলক্ষে ক্ষ্যাপার বাজারে দেওয়া হয়েছে এক বিশাল মেলা। এই মেলাতে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর আইটেমের খাট, বিভিন্ন আকাশি কাঠ এবং অন্যান্য কাঠের তৈরি দেওয়া হয়েছে। খুব সুন্দর সুন্দর দেখতে চমৎকার এই খাটগুলো রয়েছে। আর এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। আর ভাইয়ের সাথে হচ্ছে এখন আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
এখানে হচ্ছে কি কি কাঠ দিয়ে এই খাটগুলো তৈরি?
ভাই এগুলো আকাশমণি আছে, তারপরে গামারি আছে।
আকাশমণি গামারি।
হ্যাঁ।
জি, আর হচ্ছে এগুলো প্রাইস কীরকম?
প্রাইস ভাই এটা তো 10,500 চাই, আর এইটা একটা আছে 9,500।
এটা হচ্ছে 10,500 আর এটা হচ্ছে 9,500।
9.5।
এই খাটগুলো তো সুন্দর দেখা যাইতেছে অনেক।
আর এই মেলাটি বসানো হচ্ছে একদিনের জন্য, তাই দেরি না করে আপনারা এখনই চলে আসুন আমাদের এই ক্ষ্যাপার বাজারে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের আইটেম রয়েছে খাটের, সেক্ষেত্রে আপনারা বেছে দেখে নিতে পারবেন এবং খুব সুন্দর সুন্দর চমৎকার কালারের খাটও রয়েছে এবং আপনারা দাম কমেও নিতে পারবেন। ঈদুল আজহা উপলক্ষে দেওয়া হচ্ছে এক বিশাল মেলা, তাই দ্রুত ক্ষ্যাপার বাজারে চলে আসুন এখানে খাট নিতে।